তুমি তো আমার 3 নম্বর।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ থেকে সোনার স্কুল আবার শুরু হয়ে গেল। কটা দিন ভালোই কাটলো, এক সপ্তাহ স্কুল ছুটি ছিল, তাই না? মুখে ক্রিম মাখবি কিন্তু। আর বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাই। বাইরে খুব হাওয়া হচ্ছে, ঠান্ডা পড়েছে। মাঝখানে কটা দিন ঠান্ডা ছিল না, কিন্তু আবার ঠান্ডা পড়েছে। বন্ধুরা দেখুন, একবার রোদ উঠছে আর একবার রোদ চলে যাচ্ছে, এই মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। আর আমি এখন দেবো পুজো, তো সেই কারণে এখানে বেলপাতা তুলতে আসলাম। এই যে আমাদের বেল গাছ, আর সোনার বাবা এই যে এক্ষুনি বাড়িতে ফিরলো।
কি করছো, বেলপাতা তুলছো? এই দেখো বেলের গোড়া থেকে গাছ বেরোচ্ছে আবার। আর এই ছোটো গাছ, টবের গাছটাও বেঁচে আছে জানো। জয় হনুমান।
এখান থেকেই বেলপাতা নেব। এই বড় পাতাটা নিই না, এই পাতাটায় খুদ আছে, খুদ হলে নাকি বেলপাতা দিয়ে পুজো দেওয়া যায় না। এই যে কি সুন্দর একটা বেলপাতা তুলে নিলাম। আর এইখানের একটা তুলসী গাছ বেঁচে আছে, আর তুলসী গাছ বেঁচে নেই, দেখছি না তো, কিন্তু এই তুলসী গাছটা বেঁচে আছে। এই কটা দিন এখান থেকেই তুলসী পাতা তুলে পুজো দিচ্ছি। ওই দেখুন পাখি, দেখতে পাচ্ছেন? পাখি দেখাই যায় না। আগে যখন আমাদের বাড়ি এখানে গাছ ছিল, এই ঘরটা যেখানে আছে এখানে গাছ ছিল, তখন পাখি দেখা যেত। ওই যে প্লেন যাচ্ছে, আজ একটু উঁচু দিয়েই যাচ্ছে, অন্যদিন আরো নিচু দিয়ে যায়। পাখিটা চলে গেল মনে হয়। তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে। আর আজ আমাদের এখানে আবার ঠান্ডা পড়েছে, কয়েকদিন গরম ছিল, তো গোপালকে ওই জন্যে সোয়েটার আর টুপি পরিয়ে দিয়েছি। কি
কি চুরি করেছি আমি? কি চুরি করেছি
জানি তুমি কি চুরি করেছো?
আজকে? আমি তো অনেকদিন আগে চুরি করেছি, তোমার মন চুরি করেছি। এই সবাই আর বলবে না তো যে ঢং করছে, ন্যাকামি করছে, বলতেও পারে। চুরি করে নি রিয়া, শোনো, ওখান থেকে ডালগুলো কেটেছি, একটা ডাল কেটেছি, আর এই আর বাকি ডালগুলো ওখানে মাটিতে বসানো ছিল, তুলে এখানে বসিয়ে দিয়েছি। সজনের ডালের কথা বলছি এখানে।
এই যে সজনের ডাল পুঁতেছে। তুমি কি খাচ্ছ বলো?
আমি এখানে আমার বউ কি বানিয়ে নিয়ে এসেছে লাল লাল, তাই
বিটের জুস।
এটা juice. Thank you so much.
ঘুমাবে না?
শোনো, ঘুমালেই তো হয়ে গেল।
তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি। আর তার আগে সোনা যখন স্কুলে যায় তখন আমার মেয়ে ঘুম থেকে উঠেছিল, তো ও ঘুম থেকে ওঠার পরে ওকেও খাইয়ে দিয়েছি। ও আবার সোফার মধ্যে ঘুমাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওকে ঘরে দিয়ে আসবো। ওই যে উনি ঘুমাচ্ছেন। তো এই দিকের জানলাটা বন্ধ আছে, ওই জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। সোনার বাবা যখন কাজে যায়, মানে বাইরে যখন কাজে যায় তখন এই জানলাটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, সর্ষে ফোড়ন দিয়ে আমি এখানে ভাজা করছি পেঁপে। আগে দুদিন পেঁপে ঘন্ট করেছি, আজ ভাজা করছি। পেঁপে সিদ্ধও কিন্তু ভালো লাগে। আর বাড়িতে ছোট্ট একটা পেঁপে ছিল ফ্রিজের মধ্যে, তো সেটাই রান্না করছি। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি রান্না করেছি। এখানে আছে অন্ন, আর এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এখানে আছে শাক, বেগুন আর মিষ্টি আলু দিয়ে করেছি। আর এখানে আছে পেঁপে ভাজা, আর এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে সবজি, অ্যাভোকাডো আর লেবু। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কিছুক্ষণ বিশ্রাম করার পর এখন বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি পড়াতে। আর আমাদের এখানে টাইম চেঞ্জ হয়েছে, আজকের থেকে দিন অনেক বড় হবে, রাত ছোট হয়ে যাবে। আর দেখবেন এখন সন্ধ্যা হবে প্রায় 8টার দিকে, কখনো কখনো সন্ধ্যে 8:30টার সময় হবে।
তুমি গাড়ি চালাবে এখন?
হ্যাঁ, আমি গাড়ি চালাবো আজ।
ওখানে ও
রোদ লাগছে। কি তোমার চশমা কই?
চলো মা, তোমারটা আছে শিগগিরই, তোমারটা কোথাও আছে।
Mill Stream Shopping Centre. Mill
আচ্ছা আমি খুঁজছি, চল শিগগির চল।
পিঙ্কটা ব্যাগের মধ্যে রয়েছে।
আচ্ছা আমি বের করছি, চলো চলো বাবু,
বলছি কি সে মিল স্ট্রিম Shopping সেন্টার কই?
ওখানেই আছে, চলো।
কই? সুচেসি পেনি?
হুম।
এই দুপুরবেলার টাইমে গাড়ি চালাতে এত অসহ্য লাগে, রোদটা ঠিক চোখের উপরে পড়বে। যতই এটা দেওয়া থাক, যেহেতু আমি হাইটা ছোট না, এটাতে আমার কোনো কাজ হয় না, তবু আমার চোখে রোদ লাগে। ওই জন্য এটা এখানে দেওয়া আর না দেওয়া আমার মানে পক্ষে সমান। ও ওদিকে আমার মেয়ের পিছনে রোদ লাগছে, মেয়ের মুখে রোদ লাগছে। ওই যে এবার ঠিক আছে। আবার আমি তো আড়ালে আছি, আমি যদি এরকম আসি পুরো রোদটা আমার চোখের উপরে। আমরা এখন এক এক করে বাচ্চাদেরকে তুলবো, তুলতে তুলতে তারপরে পড়তে নিয়ে যাব। আমরা তো কুমন বলি, তো সেখানে নিয়ে যাব। ওই যে উঠছে রাধিকা আর সব।
তো এই যে কিছু বাচ্চারা এখানে নামবে, রাধিকা অ্যান্ড অয়ন এই লাইব্রেরিতে যাবে। আমরা ফোন করবো, ঠিক আছে রাধিকা? বাই জেঠু, সেটা বসো মা, চল। ওরা এই লাইব্রেরিতে বই পড়বে, আমরা এদেরকে নিয়ে কমনে যাচ্ছি।
এদের পড়া হয়ে গেছে
বেবিরা বসলে ওখানে বন্ধ করতে নেই, জাস্ট দেখানো।
হ্যাঁ, আমি এখানে থাকবো।
তোমরা এমনি বসে আছো তো না, ওখানে বসে গাড়ি চালানো যায় না মা,
না, ওখানে থাকা যায় না, তাহলে তাহলে পুলিশ পুলিশ চলে আসবে।
আমি করেছি, আমি করেছি,
না ওখানে জাস্ট এমনি বসতে।
আমি করেছিলাম।
তাই না আর করতে নেই।
হ্যাঁ, আমি করবো। হ্যাঁ
এখানে শুধু জিনিসপত্র রাখতে হয় জানো,
হ্যাঁ, আমি জিনিস কষ্ট হয়েছি।
বলতে নেই। তাই
আমরা বাড়ি চলে এসেছি আজ। এই এবার মনে হয় পূর্ণিমা, বুঝেছো? চাঁদটা দেখো কত সুন্দর গোল। পূর্ণিমা তো কয়দিন পরে।
চারটা গোল, চাঁদ আর আমার মাথাটা পাশাপাশি দেখো তো, আমার টাকটা ওর মতো গোল কিনে দেখো।
হ্যাঁ ওই দেখো। হ্যাঁ অম বলতে হয় না।
বলতে নেই, সরি সরি, চাঁদা বলবো না তোমাকে।
আর বাবলস নিয়ে খেলা করছে।
এসো।
আমি কাঠে রান্না করব বললে এতদিন ধরে চিন্তা ভাবনা কর,
এগুলো কাঠ না, এগুলো এগুলো সেই ঝিঙে গাছটা ছিল না,
ওই তো ওইগুলোই কাঠ। কাঠ নেই, উনুন আছে কিন্তু কাঠ নেই।
ঝিঙে গাছ কাঠ না, সজনে গাছের যে কাঠ আর হচ্ছে ওই সমস্ত কাঠ রেখে দিচ্ছি। আসছি বাবা, এক মিনিট।
সজনে গাছের কাঠ ও নিমিষেই জ্বলে যায়।
খুব ভারী একটা গাছ,
এই যে বাগান পরিষ্কার করে এর মধ্যে সব কাঠ জড়ো করে দিচ্ছে।
তাহলে হবে, কালকেও সকালে অনেক কাজ আছে।
কালকে কালকে সকালবেলা নোংরা নিয়ে যাবে।
গাড়িতে লাগেনি তো?
না না,
তোমার গায়ে লাগলে, গাড়িতে লাগলে হবে না।
আমাকে তো তোমার সহ্য হয় না।
তুমি তো আমার 3 নম্বর, রোবট 1 নম্বর, গাড়ি 2 নম্বর, তুমি 3 নম্বর। চলো মা, এই বলতে নেই, সরি আমি বলিনি। মা চলো এসো, আমি যে মজা করছি, চলো মা চলো।
চলো, তারা দেখো জল জল করছে।
মামা
মা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে অনেকে। ওরা ওরা পর্দা খুলে দেখবে কোনে যে চেঁচাচ্ছে কেন। আমাদের বাড়ির সামনের এই বাড়িটা ওনারা খুব আমাদের খেয়াল রাখে। মানে ওর বাবা তো বাড়ি থাকে না, এর বাবা বাড়ি থাকে না বলে ওনারা বয়স্ক দুজন, তো ওনারা খুব খেয়াল রাখে আমাদের, কখন আমাদের বাড়ি কে আসছে, কি কি মেল দিচ্ছে, মেল বক্স অন্যরা কেউ চেক করছে কিনা, সব আমাদের খেয়াল রাখে। আমাকে বলেছে তোমাদের কোনো অসুবিধা হলে ফোন করবে।
জানো ওই পার্কে আগের দিন এত হাওয়া হচ্ছে, ফু দিতে হচ্ছে না।
ফু দিতেই পারে না।
পার্কে তো এমনিই হাওয়া, গাছপালা আছে অনেক, ওই জন্যে শুধু এরকম করে ধরে রাখলেই বাবুলস হচ্ছে, জানো।
আর নেই, চলো চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare Ram
Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare
Krishna Krishna Hare Hare Ram Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna Krishna.
হ্যাঁ, তো এখানে আমি দুধ জাল দিয়েছি। সোনার বাবা কুমন থেকে বাড়ি এসেই ও খাওয়া দাওয়া করে নিয়েছে। আজ ও দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি। যেদিন ওর কাজের ছুটি থাকে সেদিন বেশিরভাগ দিনই ও দুপুরবেলা খায় না, একেবারে রাত্রিবেলা খেয়ে নেয়। আর বাড়ি আসতে না আসতেই 9টা বেজে গেছে। এই টাইম চেঞ্জ হয়েছে, এখন আর টাইমের সঙ্গে দৌড়ে পারা যাবে না। তো বন্ধুরা, আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে কাজগুলো থাকে সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। সোনা আর সোনার বাবা ওই যে ওই ঘরটায় আছে, এইটা না মাঝখানেরটা না, ওই পাশের ওই ঘরটায় সোনা আর সোনার বাবা আছে। আজকে সোনার বাবার ছুটি, আপনারা তো সবাই দেখেছেন। এখন আমি রাত্রিবেলা সব দরজা বন্ধ করে দিয়ে এখন আমিও ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘরের মধ্যে লাইট জ্বলবে। ঘরের মধ্যে এই যে বাথরুমের মধ্যে একটা লাইট জ্বলবে, আর
খুব বড় বক থাকে।
এইখানে একটা লাইট জ্বলবে,
তো একটা
টেবিল ল্যাম্প জ্বলবে। তো এই দুটো লাইট সারা রাত জ্বলে। আর আমার মেয়েকে এই আংটিটা পরিয়েছিলাম, মানে আমার ছেলে আর মেয়েকে দুজনকেই একসঙ্গে দুটো আংটি পরিয়েছিলাম।
দাদা ফেলে বেনে ফেলছে।
হ্যাঁ, দাদার আংটি ভেঙে গেছে। আর এই আংটিটা আমার মেয়ের অন্নপ্রাশনে পাওনা হয়েছিল।
তা কিনবে মা? মা বলতে কিনবে?
হ্যাঁ, কিনবো।
স্পাইডারম্যান হবে।
তো এই আংটিটা আমার মেয়ের অন্নপ্রাশনে পাওনা হয়েছিল, আর আমার ছেলেরও আংটি পাওনা হয়েছিল ছোটোবেলায়, সেটা আমি বলছি, দাঁড়া।
বেনে ফেলেছে। বলো
বলছি বলছি দাঁড়াও। তো সেই আংটিটা আমার ছেলে কয়েকদিন পরেই ও ভেঙে ফেলেছে, কিন্তু আমার মেয়ে অনেক দিন পরলো, তা এখন আর পরবে না বলছে, কালকে পরবে। তা ভাবছি বারবার খোলার পরে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তো বারবার খুলবে, যদি হারিয়ে যায়, এখন তো সোনার দাম অনেক, এইটুকু সোনার দামই হয়তো অনেক হতে পারে। তো ওই জন্য আমি খুলে ভালো করে গুছিয়ে রেখে দেবো, যখন বড় হবে তখন পরবে, তাই না? হ্যাঁ, বড় হলে আবার এই আংটি হবে না আমার হাতে, এখন হচ্ছে, এখন তবুও টাইট হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আমি কথা বলে নিই, তারপরে তোমার সঙ্গে আমি পরে কথা বলছি। গল্প শুরু করে দিয়েছি। চোখের মধ্যে কি গেছে কি জানি, চোখটা কেমন একটা করছে, খসখস খসখস করছে, ওই জন্যে বারবার হাত চোখে চলে যাচ্ছে। আর আমাদের এখানে কিন্তু মাঝখানে কয়েকটা দিন ঠান্ডা কমেছিল, আবার ঠান্ডা পড়ছে। তো এইরকম করতে করতেই ঠান্ডা কমে যাবে। এই মে মাসের দিকে আমাদের এখানে ঠান্ডা কম হয়, মানে মে মাসের দিকে তবুও মানে কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা পড়ে। এমনি সারা বছর আমরা কম্বল গায়ে দিই, আমরা যখন মে মাসের শেষের দিকে ইন্ডিয়াতে যাই তখনও ঠান্ডা থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজেদের দিকে খেয়াল রাখবেন। রাধে রাধে, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। হ্যাঁ ও তুমি বলবা, দাঁড়াও, ওরে বাবারে, নাও, হ্যাঁ বলো, কি বলবো বলো। আমার এই ফোনটা পুরনো হয়ে গেছে, তো ওই জন্যে ছবিগুলো না কেমন একটা ঝাপসা ঝাপসা মতন মনে হয়। সোনার বাবাকে বললাম যে জানো মোবাইলটার এরকম কেমন ঝাপসা ঝাপসা মতন ছবি আসছে, আমার মনে হচ্ছে, জানি না আপনাদের কি মনে হচ্ছে। কি বলবো বলো বলো। ঘুম পাচ্ছে, আমাকে ডেকে নিয়ে আসলো বলবে বলে, এখন বলছে ঘুম পাচ্ছে। তো চলুন বন্ধুরা, আর আপনারা কিন্তু কিছু মনে করবেন না, সোনার বাবা মজা করেই সন্ধেবেলা যখন কুমন থেকে বাড়ি এসেছে তখন বলল, ঘর ঝাড় দেওয়ার যে রোবট আছে, তো ওই রোবটটা না নষ্ট হয়ে গেছে। আমার মেয়ে হওয়ার পর কিনেছিল সোনার বাবা, সেই কটা দিন এক মাস সোনার বাবা ছুটি নিয়েছিল। তো ওই সময় ছোটদা আর সোনার বাবা দুজনে মিলে ওই ঘর ঝাড় দেওয়ার রোবটটা কিনেছিল। কিন্তু বেশ কয়েকটা দিন ধরে না রোবটটা ঘর ভালো পরিষ্কার করছে না। কি হয় বলুন তো, নিজে নিজে চালু হয়ে যায়, তিনটে, প্রত্যেকটা দিন তিনটের সময় চালু হবে। বলুন কেমন ভয় লাগে না? আমরা কোনো কিছু টাইম সেট করিনি, কিছুই না, ওর মধ্যে টাইমও সেট করা যায় না। কারণ আমাদের রোবটটা যখন কেনা হয়েছিল তখন প্রথম প্রথম ওইগুলো বেরিয়েছিল, এবার নতুন মডেল তো ওই জন্যে তখনকার ইয়েতে টাইম সেট করা যায় না।
প্রত্যেকটা দিন 3টে বাজবে, বকবক করবে আর চালু হবে, তারপরে একটুখানি ঘুরলো ঘুরলো, তারপরে
ফোন দেখবে।
গিয়ে আবার নিজের জায়গায় নিজে চলে যাবে। এবার ঘর তো পরিষ্কার করে না, খালি খালি চার্জ দেওয়া হয়। তাই সোনার বাবাকে বলি যে ওটা ফেলে দাও বা চার্জ দিতে হবে না, কিন্তু সোনার বাবা সেটাকেই চার্জ দেবে। তো যাই হোক, সোনার বাবা ওই জন্যই বললো যে রোবট হচ্ছে আমার কি, রোবট হচ্ছে আমার প্রথম বউ, এরকম মজা করেই কিন্তু বলেছে আপনাদের, আপনারা কিছু মনে করবেন না। তারপরে বলেছে মনে হয় গাড়ি 3 নম্বরে আমাকে বলেছে। তো এগুলো মজা করেই বলে। আর এমনি বাড়ি মানে সবসময় তো বাড়ি থাকে না, বাড়ি থাকার মধ্যে হয়তো সকালবেলা বাড়ি আসে, সারাদিন ঘুমায়, সন্ধেবেলা উঠে চলে যায় কাজে। এবার সারাদিনের মধ্যে তো কথা হয় না। আর যেদিন ছুটি থাকে আপনারা তো দেখলেন ছুটির দিনেও বলতে গেলে সারাদিনই ও ঘুমায়। তো ওই যেটুকু সময় পাই ওই একটুখানি আমাদের সঙ্গে মজা করে, আপনাদের সঙ্গেও মজা করে, এই আর কি। তো বন্ধুরা চলুন, অনেকক্ষণ ধরে কথা বলছি, আর কথা শুরু করলে কথা থামে না আবার। তো বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।